আসসালামু আলাইকুম। আজ আমরা আলোচনা করতে চলেছি ঢাকা বিশ্ববিদ্যালয় DUCSU নির্বাচন নিয়ে, যেটা গতকাল অর্থাৎ ৯ সেপ্টেম্বর ২০২৫ অংশগ্রহণে ভরা ছিল। কিছু মুহূর্তে কথা বলবো এই নির্বাচনে কেন DUCSU ভাইরাল হয়েছে, কি হলো এবং আসল সত্য কী। নির্বাচনে ভোট গ্রহণ শুরু হয় সকাল ৮টা থেকে বিকাল ৪টা পর্যন্ত চলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন কেন্দ্রে। ভোটার অংশগ্রহণ ছিল অভাবনীয়, অনেক কেন্দ্রে ৭০% পার হতে দেখা যায়। ভাইস প্রেসিডেন্ট পদে শিবির প্যানেলের সাদিক কায়েম নির্বাচনে জিতে যান ব্যাপক ভোটে। চূড়ান্ত ফলাফলে তার ১৪,০৪২ ভোট, প্রাপ্ত ভোটের পরিমাণ ছিল বিপুল। দ্বিতীয় স্থান পান আবিদুল ইসলাম খান ৫,৬৫৮ ভোট, আর চরম পিছিয়ে আব্দুল কাদের ৬৬৮ ভোট। নির্বাচনে শিবির প্যানেলের বিজয় ছিল চোখে পড়ার মতো, বিশেষ করে ১৬টি হলে তারা দুর্দান্ত প্রাধান্য দেখিয়েছিল।
এই নির্বাচনের ঘুড়িপাকে ওঠে নানা অভিযোগ। কিছু ভোটকেন্দ্রে অনিয়মের গন্ধ পাওয়া যায়, যেমন সাদিক কিছু গণনা কেন্দ্রের ভিতরে ছিলেন, যা নিয়মানুগ না হওয়া কিছু প্রশ্ন উঠেছিল। অন্যদিকে আবিদুল ইসলাম খান কেন্দ্রে প্রবেশ করায় বিতর্ক হলেও রিটার্নিং অফিসার নিশ্চিত করে দেন সিটি নির্বাচনের নিয়ম মেনেছিল। আর কেউ কেউ বলেছিলেন সামাজিক মাধ্যমে প্রভাব ও ট্যাগিংয়ের মাধ্যমে ভোট কমানোর প্রচেষ্টা ছিল। চূড়ান্ত ফলাফল ঘোষণা করে সাদিক কায়েমের বিজয়ের পিঠেও হাসিল করে ডাকসুর গুরুত্বপূর্ণ দায়িত্ব। ঢাকা বিশ্ববিদ্যালয়ের DUCSU নির্বাচন ২০২৫ সালে ভাইস প্রেসিডেন্ট পদে বিপুল ভোটে জয়ী হয়েছেন ইসলামী ছাত্র শিবিরের প্রার্থী সাদিক কায়েম। তিনি একাই পেয়েছেন ১৪,০৪২ ভোট, যা অন্য প্রার্থীদের চেয়ে অনেক বেশি। এটা প্রমাণ করে যে শিক্ষার্থীরা পরিবর্তনের পক্ষে রায় দিয়েছে। সাদিক কায়েমের নির্বাচনী প্রচারণায় ছিল ছাত্রদের অধিকার রক্ষা, ক্যাম্পাসে সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করা আর প্রকৃত গণতন্ত্র ফিরিয়ে আনার অঙ্গীকার। ভোটের দিন নানা বিতর্ক থাকলেও ফলাফলে স্পষ্ট হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সমাজ তার নেতৃত্বকে বিশ্বাস করেছে। নির্বাচন প্রসঙ্গে আপনার কি মতামত কমেন্টে জানান। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।